আসলে এই বর্ষার সময় আমাদের দেশে বেশ কিছু ভাইরাস রোগের প্রাদুর্ভাব দেখা যায়। যে ভাইরাস রোগের প্রাদুর্ভাবের মধ্যে লক্ষণগুলো হচ্ছে যে অল্প কিছুদিনের জ্বর, দুই দিন, তিন দিন, চার দিন, ম্যাক্সিমাম পাঁচ দিনের জ্বর থাকবে এবং এই জ্বরের সঙ্গে কতগুলো সিমটম থাকে, যেমন গা ব্যথা হয়, শরীর ব্যথা হয়, এরকম ব্যথা থাকে। আবার আরেকটি জ্বর আছে প্রচন্ড জয়েন্টে পেইন হয়, এটিও এক ধরনের রোগ। আসলে যে কোনো ভাইরাস রোগেই এরকম জ্বর এবং গা হাত পা ব্যথা হইতে পারে। তবে ডাক্তাররা আমরা দেখে বুঝতে পারি যেটা কোন ধরনের ভাইরাস হবে। যেমন ধরেন ডেঙ্গু জ্বরের কথা যেটা আমরা বলি, ডেঙ্গু জ্বরটা আসলে সারা বছর ধরেই চলতে থাকে, বাট শুধুমাত্র দেখা যাচ্ছে যে বর্ষাকালে এটার প্রাদুর্ভাবটা বেশি দেখা দেয়। যদিও এটা বর্ষাকালেরই রোগ, কিন্তু আমাদের দেশে কালের বিবর্তন বলবো আমি এটাকে, এবং ক্লাইমেট চেঞ্জের কারণে ডেঙ্গুর যে মশাটা আছে সেটা সারা বছর ধরে কিছু না কিছু থাকে, এই জন্য ডেঙ্গু জ্বরগুলো আমরা সারা বছরই পেয়ে থাকি। তো ডেঙ্গু জ্বরের পাশাপাশি একইভাবে মশা দিয়ে বাহিত আর দুইটি রোগ আছে, একটি হলো চিকনগুনিয়া, আরেকটি হলো জিকা ভাইরাল ইনফেকশন। চিকনগুনিয়াটা হলো, যেমন ঢাকা শহরে চিকনগুনিয়ার প্রাদুর্ভাব ঘটেছিল দুই হাজার সতেরোতে, প্রচুর রোগ দেখা মানে রোগের প্রাদুর্ভাব হয়েছিল তখন, ঢাকা শহর মানে সেয়ে গেছিল আমরা বলবো। এবং ওই সময় আমরা প্রথম ঢাকায় চিকনগুনিয়া রোগের, যেখানে জয়েন্টে ব্যথা, হাত পা ব্যথা, মাসলে ব্যথা, প্রচুর এরকম সিমটম হয় এবং রুগীরা ওইভাবে অত্যন্ত জটিল সমস্যা নিয়ে আমাদের কাছে হাজির হয়েছিলেন। এবছর ডেঙ্গুর পাশাপাশি আমরা আবার এরকম চিকনগুনিয়া রোগের প্রাদুর্ভাব পাচ্ছি। তবে খুব আমাদের এই সম্প্রতিকালে এখনো পর্যন্ত জিকা ভাইরাসের ওরকম প্রাদুর্ভাব আমরা পাই নাই। তবে একটি কথা আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশে জিকা ভাইরাস ছড়ানোর জন্য যতগুলো মানে অনুষঙ্গ থাকা দরকার সবকিছু আছে। যেমন একই মশা দিয়ে এটা ছড়াবে এবং একই মানুষের এরকম একই রকম রোগ হয়, যেমন যেমন ডেঙ্গু, মনে মনে করবেন যে আপনি ডেঙ্গু টেস্ট করলেন, ডেঙ্গু টেস্ট নেগেটিভ, কিন্তু আপনি বললেন ডেঙ্গু নেগেটিভ, কিন্তু তাহলে এটা কি? চিকনগুনিয়া করলেন, চিকনগুনিয়া নেগেটিভ, তাহলে এটা কি? তাহলে নিশ্চয়ই এটা জিকা ভাইরাস হওয়ার একটা সম্ভাবনা আছে। এটা একদম উড়িয়ে দেওয়া যাবে না। আমাদের দেশে জিকা ভাইরাসের প্রাদুর্ভাব পাওয়া গেছে, বাট তার সংখ্যা অনেক অনেক কম। আরেক গ্রুপ অফ ভাইরাস আছে, যেমন respiratory virus, respiratory viral illness, যেমন ইনফ্লুয়েঞ্জা। ইনফ্লুয়েঞ্জা তো বহু বছর থেকে এটা আমাদের দেশে এরকম ইনফ্লুয়েঞ্জা রোগ বিভিন্ন রকম ভাবে আমাদের মধ্যে আবির্ভূত হয়। তবে তার মূল সিমটম হচ্ছে জ্বর, সর্দি কাশি, এখানে একটু সর্দি কাশির প্রাদুর্ভাবটা বেশি থাকে। ডেঙ্গু চিকুনগুনিয়াতে সর্দি কাশিটা কম থাকে, কম থাকে, থাকে না তা বলা যাবে না, বাট কম থাকে। তাহলে ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জার পাশাপাশি এই ফ্লু লাইক কিছু ভাইরাস আছে, যেমন আমরা তো কিছুদিন আগেই যে প্যান্ডেমিক সিচুয়েশনটা দেখলাম, আপনাদের মনে আছে কোভিড ভাইরাসের, করোনা ভাইরাসের যে কোভিড নাইন্টিন যে ভাইরাসের প্যান্ডেমিক দেখলাম, যেভাবে সেটি প্রাণ ঘাতক হিসেবে আবির্ভূত হয়েছিল আমাদের মধ্যে, এখন সেটি আমরা অনেকভাবেই নির্মূল করতে পেরেছি বা অনেকাংশেই কন্ট্রোল করতে পেরেছি। কন্ট্রোল করার উপায় হচ্ছে একমাত্র এই ভ্যাকসিনের জন্য আমরা সেটাকে কন্ট্রোল করতে পেরেছি। বাট এর পাশাপাশি আরো অনেক ভাইরাস আছে যেগুলো আমরা আইডেন্টিফাই করতে পারি না, যেমন কক্সাকি ভাইরাস, যেমন adeno virus, respiratory syncytial virus, এই সমস্ত ভাইরাসগুলো কিন্তু এখন আমাদের মধ্যে এই বিভিন্ন জায়গায় সার্কুলেটিং চলছে। তাহলে এই ভাইরাসগুলো কিন্তু ঠিক একইভাবে এই ফ্লুর মতো, এই কোভিডের মতো সিমটম হয়। ওই সিমটমগুলো কি হয়? একটু জ্বর হয়, গা হাত পা ব্যথা হয়, কাশি হয়, সর্দির মতো হয়। তবে ভয়ের হলো যে এই রেসপিরেটরি ভাইরাসগুলো যদি খুব এল্ডারলি মানুষের হয়, এল্ডারলি মানে অনেক বয়োবৃদ্ধ মানুষ এবং অনেক বাচ্চাদের যদি হয়, তাহলে কিন্তু এটি অনেক সময় প্রাণঘাতী হয়ে দাঁড়ায়। এটা অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে। একটি জিনিস আমি এখন বলতে চাই, আমরা কিন্তু মাস্ক পরা ভুলে গেছি। মাস্ক কিন্তু পরতেই হবে। এই যে এখন এই বর্তমান সময়ে কোভিড আছে, ইনফ্লুয়েঞ্জা আছে, রেসপিরেটরি সিনসাইটিয়াল ভাইরাস আছে এবং আরো অনেকগুলো ভাইরাস আছে যেটা আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শ্বাসনালীতে, অর্থাৎ আমাদের রেসপিরেশনের মধ্যে এটা গিয়ে প্রবলেম করে। তাহলে আমাদের অবশ্যই মাস্ক পরতে হবে। এই সমস্ত ভাইরাস থেকে রেহাই পেতে হলে অবশ্যই মাস্ক পরতে হবে। তবে একটি কথা মনে রাখতে হবে, ডেঙ্গু, চিকুনগুনিয়া বা জিকার কথা যদি আমরা আসি, সেখানে কিন্তু মাস্ক কোনোভাবেই প্রতিরোধ করবে না। সেখানে মশার বিরুদ্ধে আমরা যদি প্রতিরোধের কথা বলি, আমাদেরকে অবশ্যই মশা নিধনে নামতে হবে, যেটি অবশ্য গভর্নমেন্ট বিভিন্ন সময় করে থাকেন, কিন্তু তারপরেও আমরা মশাকে কেন যেন কন্ট্রোলে আনতে পারি না, এটি আমাদের দুর্ভাগ্য। মশার যদি আমরা কন্ট্রোলে আনতে পারতাম, তাহলে মশাবাহিত রোগ যেমন ডেঙ্গু, চিকুনগুনিয়া, জিকা এবং এর সঙ্গে আরো যে সেই পুরাতন ম্যালেরিয়া যে ভাইরাস, যে ম্যালেরিয়ার জীবাণু আছে যেটি মশা দিয়ে ছড়ায়, সেটিকেও আমরা প্রতিহত বা প্রিভেন্ট।